আমাদের ঘরবাড়ি নাই, তাদেরও ঘরবাড়ি থাকবে না, শেখ হাসিনার হুমকি। এবং সর্বশেষ জানাবো চিকেন নেকের কাছে Bangladesh এর বিমান ঘাঁটি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের ঘরবাড়ি নাই, তাদেরও ঘরবাড়ি থাকবে না, শেখ হাসিনার হুমকি। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা প্রতিদ্বন্দ্বী নেতাকর্মীদের বাড়িঘর পুড়িয়ে দিতে উস্কানি দিয়েছেন এবং ট্রাইব্যুনাল ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তাদের হুমকি দিয়েছেন উল্লেখ করে আর ৬ মাসের কারাদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে। আদালত অবমাননার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ৬ মাস এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা শাকিল আলম বুলবুলকে ২ মাসের কারাদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। দণ্ডপ্রাপ্তদের গ্রেপ্তার অথবা আত্মসমর্পণের দিন থেকে কারাদণ্ড কার্যকর হবে বলে গত ২ জুলাই বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ রায় ঘোষণা করেন। সেই রায়ের পূর্ণাঙ্গ কপি আজ সোমবার সাংবাদিকদের দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim. পূর্ণাঙ্গ সেই রায়ে শেখ হাসিনা ও বুলবুলের কথোপকথনটি তুলে ধরা হয়েছে, যেখানে কথোপকথনের এক জায়গায় শেখ হাসিনা বলেন, ওইসব তালিকা করো আর অফিসারদের বলো আমরা তালিকা পাঠাচ্ছি নেত্রীর কাছে, উনি চাইছেন ভবিষ্যতে কাজে লাগবে। শেখ হাসিনার এই কথার পর বুলবুল বলেন, জি নেত্রী জি, আসসালামু আলাইকুম। এরপর শেখ হাসিনা বলেন, চাকরির সামনেও করতে হবে, এটা ভুলে যেও না যেন, এক মাঘে শীত যায় না। এদের দুজনের কথোপকথনের এই অংশ সম্পর্কে রায় বলা হয়েছে, সুনির্দিষ্টভাবে কারো নাম উল্লেখ না করে কর্মকর্তাদের হুমকি দিয়েছেন শেখ হাসিনা। তবে ধারণা করা যায় শেখ হাসিনা মামলার সাথে সম্পৃক্ত কর্মকর্তাদের ভয়াবহ পরিণতির হুমকি দিয়েছেন। এছাড়া বুলবুলের সাথে কথোপকথনটির বিষয়টি উল্লেখ করে রায়ে আরও বলা হয়েছে, তিনি বলেছেন, আমার তো সারা Bangladesh এ ২২৭টি মার্ডার কেস, তোমরা তালিকা করো, ধরো অন্তত ২২৭ জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি, আর এক মামলার যে শাস্তি আর ২২৫ মামলার সেই শাস্তি, তাই না? তো ঠিক আছে, সেই শাস্তি নেব, কিন্তু তার আগে ২২৫ হিসাব করে নেব, এটা যেন মাথায় থাকে। পূর্ণাঙ্গ রায় বলা হয়েছে, বুলবুলের কাছে শেখ হাসিনা ২২৭ জনকে হত্যার দৃঢ় সংকল্প প্রকাশ করেছেন, সেই জন্য বুলবুলকে তিনি ২২৭ জনের একটি তালিকা তৈরি করতে বলেছেন। ফাঁস হওয়া কথোপকথনে শেখ হাসিনা বলেন, একটা কথা আমি বলি, তোমাদের কার বাড়ি পোড়াইছে কে? তখন বুলবুল বলেন, ওই ওরাই নেত্রী, সবাই জামাত বিএনপি সকলেই। এরপর শেখ হাসিনা বলেন, তাদের বাড়ি ঘর নাই। বুলবুল বলেন, আছে নেত্রী। শেখ হাসিনা বলেন, তাদের ঘর বাড়ি নাই। বুলবুল বলেন, জি আছে। শেখ হাসিনা আরও বলেন, তাহলে সবকিছু কি প্রকাশ্যে করতে হয়? বুলবুল বলেন, জি না, না নেত্রী জি। এরপর শেখ হাসিনা, আমাদের ঘর বাড়ি নাই, তাদেরও ঘর বাড়ি থাকবে না। কথোপকথনের এই বিষয়টি তুলে ধরে পূর্ণাঙ্গ রায়ে বলা হয়েছে, এইসব বলে প্রতিদ্বন্দ্বী নেতাকর্মীদের বাড়িঘর পুড়িয়ে দিতে বুলবুলকে উস্কে দিয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনা ও বুলবুলের কথোপকথনের বিষয়টি প্রসিকিউটর তানভীর হাসান জোহা তদন্ত করেন এবং উল্লেখ করে পূর্ণাঙ্গ রায় বলা হয়েছে, গাইবান্ধার সাংবাদিক সুমন মিয়া ফাঁস হওয়া এই অডিও প্রথমে পান। অডিওর কথোপকথনটি স্থানীয় সাংবাদিক ও দলীয় নেতাকর্মীদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন বুলবুল। তদন্তে আরও উঠে আসে, এ টিম নামের একটি গ্রুপের মাধ্যমে হোয়াটসঅ্যাপে ও জুমে আওয়ামী লীগের গোপন সভা হতো। গত বছরের 25 অক্টোবর সেরকম একটি সভায় শেখ হাসিনা উস্কানিমূলক বক্তব্য দেন। আদালত অবমাননার অভিযোগের এই মামলায় প্রসিকিউশনের পক্ষে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম শুনানি করেন। রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন শুনানি করেন শেখ হাসিনা ও শাকিল আলম বুলবুলের পক্ষে। অন্যদিকে এই মামলায় অ্যামিকাস কিউরি হিসেবে অভিমত দেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী AY Mashiuzzaman. July আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে 3টা মামলা হয়েছে। শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে হওয়া মানবতা বিরোধী অপরাধের মামলার এখন সাক্ষ্য গ্রহণ চলছে। এছাড়া আওয়ামী লীগের গত দেড় দশকের শাসনামলে গুম খুনে জড়িত থাকার অভিযোগ একটি এবং রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে আরেকটি মামলা হয়েছে। চিকেন নেকের কাছে Bangladesh এর বিমান ঘাঁটি, লালমনিরহাটের সম্ভাব্য বিমান ঘাঁটি নিয়ে ভারতীয় রাজনীতি, চীনের উপস্থিতি এবং Bangladesh এর কৌশলগত অবস্থান, এই পুরো বিষয়টি শুধু একটি সামরিক অবকাঠামো নির্মাণের গল্প নয়, বরং দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির এক জটিল চিত্র। ভারতের চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের একেবারে কাছাকাছি লালমনিরহাট, যা ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে মূল ভূখণ্ডের একমাত্র সরু সংযোগ পথ। এখানে চীনা অর্থায়নে বিমান ঘাঁটি বা এয়ারফিল্ড পুনরায় সক্রিয় হওয়ার সম্ভাবনা ভারতীয় নীতি নির্ধারকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং সম্প্রতি লোকসভায় জানিয়েছে, তারা এই প্রকল্প সম্পর্কিত সব ধরনের প্রতিবেদন নজরে রেখেছে এবং জাতীয় নিরাপত্তা সুরক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। তিনি উল্লেখ করেছেন যে Bangladesh সেনাবাহিনীর মিলিটারি অপারেশনস ভিক্টর গত মে মাসে যে সংবাদ সম্মেলন করেছেন তা ভারত গভীরভাবে পর্যবেক্ষণ করেছে। সেখানে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা স্পষ্ট করে বলেন, বর্তমানে এই এয়ারফিল্ড সামরিক কাজে ব্যবহারের কোনো বিকল্প বা পরিকল্পনা নেই।
তবুও ভারতের আশঙ্কা কমছে না, কারণ ভূরাজনীতিতে সম্ভাবনা এবং উদ্দেশ্য দুটোই গুরুত্ব পায় এবং অবস্থানগত কারণে এই স্থানের কৌশলগত মূল্য অপরিসীম। চিকেন নেকের ভৌগোলিক বাস্তবতা বোঝা জরুরি। এটি মাত্র 22 কিলোমিটার চওড়া একটি করিডোর, যার মাধ্যমে ভারত তার উত্তর পূর্বাঞ্চলীয় 7টি রাজ্যের সঙ্গে যোগাযোগ রাখে। এখানে যে কোনো বিদেশি প্রভাব বা সামরিক উপস্থিতি ভারতের জন্য নিরাপত্তাজনিত বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে। চীনের সঙ্গে ভারতের সীমান্ত বিরোধ, বিশেষ করে ডোকলাম ও লাদাখে সংঘর্ষের প্রেক্ষাপটে ভারতের নীতি নির্ধারকরা লালমনিরহাটে কোনো চীনা সংশ্লিষ্ট অবকাঠামোকে সন্দেহের চোখে দেখবেন, এটাই স্বাভাবিক। Bangladesh সেনাবাহিনী বলছে, এই বিমান ঘাঁটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে ছিল, যা পরে পাকিস্তান ও স্বাধীনতার পর Bangladesh ব্যবহার করেছে। বহু বছর নিষ্ক্রিয় থাকার পর এটি পুনরায় চালুর পরিকল্পনা নেওয়া হয়েছে, যা সরকারি ভাষ্যে প্রয়োজনীয় অবকাঠামো উন্নয়নের অংশ। সেনাবাহিনী আরও বলেছে, চীনের ব্যবহার প্রসঙ্গে তাদের কাছে কোনো তথ্য নেই এবং সরকার ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবে। তবে আন্তর্জাতিক কূটনীতিতে অস্বীকার বা নেই কথাগুলো সবসময় সরল অর্থে নেওয়া যায় না, বিশেষত যখন প্রকল্পে চীনা বিনিয়োগের বিষয়টি প্রকাশ্যে আসে। 2019 সালে শেখ হাসিনার আমলে এই জায়গাটি Bangladesh অ্যারোস্পেস অ্যান্ড এভিয়েশন ইউনিভার্সিটিকে দেওয়া হয়েছিল। চীন গত এক দশকে Bangladesh অবকাঠামো প্রতিরক্ষা খাতে বড় বিনিয়োগকারী হয়ে উঠেছে। পদ্মা সেতুর রেল সংযোগ, কর্ণফুলী টানেল, পায়রা বন্দর, এমনকি প্রতিরক্ষার সরঞ্জাম সরবরাহ সবখানেই চীনের উপস্থিতি স্পষ্ট। ফলে লালমনিরহাট প্রকল্পকেও ভারত সেই ধারাবাহিকতার অংশ হিসেবে দেখছে। আঞ্চলিক রাজনীতিতে এই পরিস্থিতি জটিল করে তুলেছে চীন ভারত প্রতিযোগিতা। চীন Bangladesh এর মাধ্যমে বঙ্গোপসাগর পর্যন্ত নিজেদের প্রভাব বিস্তার করতে চায়, যা স্ট্রিং অব পার্লস নীতির অংশ হতে পারে। অন্যদিকে ভারত দীর্ঘদিন ধরে দক্ষিণ এশিয়ায় নিজের নিরাপত্তা বলয় বজায় রাখতে চায় এবং Bangladesh কে কৌশলগত মিত্র হিসেবে ধরে রাখতে চায়। Bangladesh এর জন্য এই অবস্থান কূটনৈতিকভাবে সংবেদনশীল। একদিকে চীনের বিনিয়োগ ও প্রযুক্তিগত সহায়তা, অন্যদিকে ভারতের ভৌগোলিক নৈকট্য ও নিরাপত্তা সহযোগিতা। তবে প্রশ্ন থেকে যায়, Bangladesh কি কেবল অবকাঠামো উন্নয়ন করছে, নাকি ভবিষ্যতে এটি সামরিক উদ্দেশ্যে ব্যবহার হতে পারে? সামরিক ইতিহাসে দেখা যায়, একটি বিমান ঘাঁটি একবার সম্পূর্ণ সক্রিয় হলে তার ব্যবহারের ধরন বদলাতে খুব বেশি সময় লাগে না। প্রাথমিকভাবে প্রশিক্ষণ, জরুরি অবতরণ বা বেসামরিক ব্যবহারের জন্য চালু করা হলেও প্রয়োজনে সেটি দ্রুত সামরিক মিশনে রূপান্তরিত হতে পারে। চীনের এই প্রকল্পের সংশ্লিষ্টতা ভারতের কাছে কেবল সীমান্ত নিরাপত্তা নয়, বরং গোয়েন্দা কার্যক্রম, নজরদারি এবং সম্ভাব্য লজিস্টিক সুবিধার আশঙ্কা তৈরি করছে।
লালমনিরহাট থেকে উত্তরবঙ্গ, আসাম, সিকিম ও ভুটান পর্যন্ত আকাশপথে নজরদারি সম্ভব। এমনকি স্যাটেলাইট ডেটা সংগ্রহ এবং সামরিক যোগাযোগে এটি গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। Bangladesh এর জন্য এখানে কিছু কৌশলগত হিসাব রয়েছে। চীনের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা Bangladesh কে আধুনিক প্রযুক্তি, কম খরচে সামরিক সরঞ্জাম এবং অবকাঠামো উন্নয়নের সুযোগ দিচ্ছে। কিন্তু ভারতের আস্থার সংকট বাড়ানো Bangladesh ভারত সম্পর্কের জন্য দীর্ঘমেয়াদে ক্ষতিকর হতে পারে। ইতিমধ্যে তিস্তা নদীর পানি বন্টন, সীমান্ত হত্যা, বাণিজ্য ভারসাম্যহীনতার মতো বিষয়গুলোতে দুই দেশের মধ্যে টানাপোড়েন আছে। লালমনিরহাট ইস্যু সেই টানাপোড়েন আরও বাড়াতে পারে। অন্যদিকে চীন এই ধরনের প্রকল্পের মাধ্যমে দক্ষিণ এশিয়ায় নিজের উপস্থিতি মজবুত করছে। শ্রীলঙ্কার হাম্বানটোটার বন্দর, পাকিস্তানের গওয়াদার বন্দর, মিয়ানমারের কিয়াকপিউ সবখানেই চীনের বিনিয়োগ আছে, যা অনেক ক্ষেত্রে পরে সামরিক বা কৌশলগত ব্যবহারের সুযোগ তৈরি করেছে। ভারত ভয় পাচ্ছে লালমনিরহাটও সেই তালিকায় যোগ হতে পারে। সবশেষে বলা যায়, লালমনিরহাট বিমান ঘাঁটি শুধু একটি অবকাঠামো উন্নয়নের বিষয় নয়, বরং এটি ভারত, চীন, Bangladesh এর ত্রিমুখী ভূরাজনীতির নতুন এক অঙ্ক। Bangladesh যদি দক্ষতার সঙ্গে ভারসাম্য বজায় রাখতে পারে, তবে এটি অর্থনৈতিক সুযোগ ও অবকাঠামো উন্নয়নের হাতিয়ার হতে পারে। কিন্তু যদি কৌশলগত ভারসাম্য হারায়, তবে এটি আঞ্চলিক উত্তেজনার কেন্দ্রবিন্দুতে পরিণত হতে পারে, যা ভবিষ্যতে Bangladesh এর কূটনৈতিক ও নিরাপত্তা স্বার্থের জন্য জটিল পরিস্থিতি তৈরি করবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।